হ্যালো বন্ধুরা, শিপ্রাজ ফ্যামিলি ভ্লগে সকলকে স্বাগত জানাই। আর দেখো বন্ধুরা, আজ আমি কিছু ঝিঙে নিয়ে নিয়েছি। আজকে সম্পূর্ণ niramish পদ্ধতিতে একটা ঝিঙে রেসিপি বানাবো, আর সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। তা তোমরা দেখো, এই ঝিঙেগুলো নিয়ে নিলাম। আর এবার আমি ঝিঙের খোসাগুলো ছাড়িয়ে নেব। আর তোমরা সম্পূর্ণ প্রসেসটা দেখবে, তাহলেই বুঝতে পারবে। আর কি বলো তো, এই ঝিঙের রেসিপিটা স্বাদও হয় অপূর্ব সুন্দর। তা দেখো, একটা বঁটি নিয়ে নিলাম, আর বঁটির সাহায্যেই আমি ঝিঙেগুলো কেটে নেব। আর ঝিঙের পিছন দিক আর সামনের দিক কেটে বাদ দিয়ে দিচ্ছি। এবার ঝিঙের খোসাটা আস্তে আস্তে ছাড়িয়ে নেব। এটা ছুরির সাহায্যেও ছাড়ানো যেতে পারে, তবে আমি বঁটির সাহায্যেই খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আর এই যে খোসা ছাড়াচ্ছি, মাঝে যদি অল্প অল্প খোসা থেকে থাকে তাহলে কোনো অসুবিধা নাই। তবে আমাদেরকে খেয়াল রাখতে হবে যে মাঝের ঝিঙের যে শিরাগুলো থাকে ওগুলো বাদ দিয়ে দিতে হবে, কারণ ওগুলো একটু শক্ত শক্ত, আর ওটা থেকে গেলে খেতেও ভালো লাগবে না। তাই মাঝের শিরাগুলো বাদ দিয়ে দিতে হবে। তো দেখো বন্ধুরা, এইভাবে আমি ঝিঙের সমস্ত খোসাগুলো বাদ দিয়ে দিলাম। দিয়ে সব ঝিঙে আমার ছাড়ানো হয়ে গেছে। এবারে দেখো ঝিঙেটা আমি কিভাবে কাটছি। তা আমি ঝিঙেটা ঠিক এভাবে কেটে নিচ্ছি, খুব বড় বড় পিসও নয় আর খুব ছোটো পিসও নয়, মাঝারি সাইজের কাটছি। আমরা ঝিঙের অনেক কিছুই খাই, ঝোল, ঝাল, পোস্ত। তা এভাবে এই জিনিসটা বানালে বেশ ভালো লাগে। তা দেখো আস্তে আস্তে আমি ঝিঙেগুলো সব কেটে নিলাম, আর অল্প একটু আছে। তারপর কেটে নিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব, নিয়ে একটা চুপড়ির মধ্যে রেখে দেব, তাতে জলটাও ঝরে যাবে। তা চলো বন্ধুরা, গ্যাসের বার্নার জ্বালিয়ে দিয়েছি আর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি এক চামচ, তার মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে ফোড়নে। হয়ে গেছে। এবারে আমি ধুয়ে রাখা ঝিঙেটা দিয়ে দিলাম।
তো দেখো, এবার ঝিঙাটা ভেজে নেব। আর ঝিঙে তো কড়াই দিলে অনেক জল বেরোয়, তাও ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি বলে জলটাও একটু কম হচ্ছে। তো এইভাবে কিছুক্ষণ আমি ঝিঙেটা ভেজে নেব। তো দেখো বন্ধুরা, ঝিঙেটা কিন্তু আমার প্রায় ভাজা হয়ে গেছে, আর জলও নেই। তবে ঝিঙেটা এবার অন্য একটা পাত্রে আমরা ঢেলে রাখলেও চলে, তবে আমি আর ঢালবো না, আমি কড়াইয়ের মধ্যেই রেখে দিচ্ছি সাইড দিয়ে, আর মাঝখানটা ফাঁকা করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার দেখো, এই গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ বেসন। আর এই তেলের মধ্যে বেসনটা ভেজে নিলে বেশ সুন্দর একটা মিষ্টি গন্ধ আসছে। তা বেসনটা আমার ভাজা হয়ে গেছে। এবার সব ঝিঙেগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি, নিয়ে 1 মিনিট ভেজে নেব। দেখো বন্ধুরা, আমার ঝিঙেটার সাথেও বেসনটা ভাজা হয়ে গেল। আর এইভাবে বেসনটা দিয়ে ভেজে নিলে ঝিঙের স্বাদটাও কিন্তু পুরো অন্যরকম হয়। এবার এক এক করে মশলাগুলো দিচ্ছি। দিয়ে দিলাম লবণ, দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, ঝালটা যে যার প্রয়োজন মতো দিলেই হবে। আর দিয়ে দিলাম একটু জিরের গুঁড়ো। দিয়ে ভালো করে ঝিঙেগুলোর সাথে মশলাটা মিক্স করে নিচ্ছি। তা দেখো, ঝিঙেগুলোর সাথে ভালোই মিক্সড হয়ে গেছে। আর এবারে আমি দিয়ে দিচ্ছি আর একটা জিনিস, এটা দিলেও চলবে না দিলেও চলবে। তো আমি দিয়ে দিলাম একটু সর্ষে বাটা, মানে সর্ষেটা অল্প বেটে নিয়ে আর জলটা দিলাম, খোসাটা বাদ দিয়ে দিয়েছি। দিয়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি, তবে খুব বেশি কষাবো না।
দিয়ে দিচ্ছি মিষ্টি, কারণ এটা অনেকে মিষ্টি নাও দিতে পারে, কিন্তু আমার মিষ্টি মিষ্টি বেশি ভালো লাগে এবং এর স্বাদটা মিষ্টি মিষ্টি হলেই ভালো হবে। তাই এক চামচ মিষ্টি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম অল্প জল, তাতে ভালো করে আরও মিক্সড হয়ে যাবে। ঝিঙেটা প্রায় সেদ্ধ হয়েই আছে, ওই জন্য অল্প জল দিলাম। তো দেখো বন্ধুরা, এবার ফুটছে, তোমাদেরকে আরও ভালো করে দেখিয়ে দিচ্ছি। দেখো এবার জলটাও শুকনো শুকনো হয়ে গেছে। দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর এই ঝিঙে এই তরকারিটার টেস্টও খুব সুন্দর হয়, মিষ্টি মিষ্টি, অল্প ঝাল ঝাল। এটা ভাতের সাথে, রুটির সাথে, পরোটার সাথে, সবের সাথেই চলে। তা তোমরা একবার হলে বানিয়েও দেখতে পারো। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আবার তোমাদের সঙ্গে অন্য দিন দেখা হবে আবার নতুন কোনো ব্লগে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর এইভাবে একবার বানিয়ে তোমরা দেখো। আজ তাহলে আসি বন্ধুরা, টাটা, বাই বাই।